Sir, C M O, Akij Food and Beverage Limited. আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব আতিকুর রহমান স্যার। অভিব্যক্তি শুনবো আকিজ ড্রিঙ্কিং ওয়াটারের ব্যাপারে। সর্বপ্রথম আমি অভিব্যক্তি শুনতে চাই যার হাত ধরে যার হাত ধরে এই প্রোডাক্ট সারা দেশে পৌঁছে যাবে, এই সি লাইনের বিজনেস হেড, আকিজ ড্রিঙ্কিং ওয়াটারের সেলসের পিছনে যার ভূমিকা থাকবে বলে দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করি, জনাব আতিকুর রহমান স্যারকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ।
ফলে কি হয়, মিসইউজ হয়। এবং ফাইভ হান্ড্রেড এম এল পানির দাম নিয়েও কিন্তু মার্কেটে বিভিন্ন ধরনের কনফিউশন আছে, কারণ অনেক কোম্পানি আছে যারা কিন্তু বিশ টাকায় পানি বেচতেছে, যেখানে কিন্তু আমরা পনেরো টাকায় বেচতেছি সবসময়। আমরা আসলে পানিটাকে মানুষের জন্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে চাই। তো তখন যেদিনকে আমরা আলাপ করলাম যে দশ টাকায় আমরা পানি দিব, অভূতপূর্ব একটা সাকসেস পেয়েছি, এটা আপনি জানেন। সবাই অনুপ্রাণিত এবং আমাদের যে ফাইভ হান্ড্রেড ডিলার্স আছে তারা সবাই কিন্তু অর্ডার দিয়েছে এবং they are very much excited এবং কন্টিনিউয়াসলি কিন্তু আমাদেরকে নক করছে কখন আমরা এই পানিটা পাবো। তো আমি আসলে আপনাদের কাছে বলতে চাই যে আলহামদুলিল্লাহ এইটার মাধ্যমে বাংলাদেশে যে সাড়ে সাত লাখ আউটলেট আছে, আমরা সবাই মিলে এই আউটলেটগুলোতে আমরা এই সার্ভিসটা দেবো, যাতে মানুষের কাছে সুলভ মূল্যে সবচেয়ে ভালো কোয়ালিটির পানিটা আমরা পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ। এবং আমরা কমিটেড যে এইটার যে ধারাবাহিকতা এটা আমরা বজায় রাখবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই হাতে হাত রেখে আকিজ ড্রিঙ্কিং ওয়াটার মানুষের কাছে পৌঁছায় দিতে পারি এবং মানুষকে সুলভ মূল্যে সবচেয়ে ভালো পানির সার্ভিসটা যাতে আমরা দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। Thank.
আমার সহকর্মী, অফিসের কলিগস যারা আছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে এই প্রোগ্রামটা আমি বলবো শুধু আমাদের আকিজ ফুড অ্যান্ড বেভারেজ তথা আকিজ ভেঞ্চার গ্রুপের জন্য শুধু মানে বড় একটা পাওয়া না, এটা সারা বাংলাদেশের মানুষের জন্য একটা বড় পাওয়া। কারণ আমরা এই জায়গা থেকে একটা বড় ডিক্লারেশন দিয়ে আমরা আসলে মানুষের কাছে যেতে চাচ্ছি যে আমরা যেই স্লোগানটা নিয়ে সবার সামনে যাচ্ছি, সাশ্রয়ী মূল্যে সবার জন্য বিশুদ্ধ পানি। আমরা আসলে সাশ্রয়ী মূল্যটা বলতে যেই জিনিসটার উপরে সবসময় ফোকাস করছিলাম যে আমরা দশ টাকা মূল্যের একটা পানি আসলে কিভাবে মানুষকে, আমাদের জনগণকে কিভাবে দেয়া যায়, এইটাই ছিল আমাদের সবচেয়ে প্রথম একদম আইডিয়ার প্রথমেই শুরুতে আমাদের এইটাই কাজ করেছিল। আমরা এইটার জন্য প্রায় দেড়শো কোটি টাকা খরচ করে আমরা সাউথ এশিয়ার সবচেয়ে বড় বড়কে একটা বড় সুযোগ করে দিছে যে কস্টটাকে রিডিউস করে এনে, যেহেতু হাই ভলিউমে, ইভেন এই মেশিনটা সারা বাংলাদেশের যে ভলিউম আছে পানির এখন তার প্রায় সিক্সটি পার্সেন্ট কাভারেজ করে। তো এত বড় ভলিউমটা আমরা আশা করি যে যখন দশ টাকা মূল্যে যখন মানুষের কাছে পানি আমরা দিতে পারবো, তখন হয়তোবা এখন যারা একটু দ্বিধা করে বিশ টাকা একটা পানি কিনতে দ্বিধা করে, কারণ বিশ টাকায় আজকে আমাদের যারা পেসার বাই থাকে বা যারা রেগুলার বাহিরে বের হয়, স্টুডেন্টরা বের হয়, বিভিন্ন কর্মজীবী লোকেরা বের হয়, তারা কিন্তু অনেক সময় বিশুদ্ধ পানি না নিয়ে তারা কি মানুষের কাছে দিতে পারবো। যখন সহজলভ্য হয়ে যাবে তখন আশা করি সবাই এই পানিটার জন্য হয়তো বা বিভিন্ন দোকানে বা বিভিন্ন আউটলেটে গিয়ে হয়তো বা কল করবে যে হ্যাঁ এই পানিটা সবাই চায়। আরেকটা জিনিস আমরা সহজেই একটা ইয়াতে চলে আসছে আমাদের কথায় যে আমরা পাঁচশো মিলি পানিটা অনেক সময় অ্যাট এ টাইম কনজামশন করতে পারি না, আবার এই পাঁচশো মিলি পানিটা আমাদের জন্য কস্ট বার্ডেনও হয়ে যায়। তো এই কথা চিন্তা করে আমরা চিন্তা করেছি যে মানুষকে কিভাবে আরো সহজলভ্যভাবে পানি দেওয়া যায়। সেই সাথে আমরা আজকে যে আকিজ ড্রিঙ্কিং ওয়াটার যেই আমরা আজকে লঞ্চ করছি, এইটার পেছনের যে নেপথ্যে কারণ ছিল, আমরা সারা বাংলাকে কমে আসে। আমরা আকিজ ফুড অ্যান্ড বেভারেজ তথা আকিজ ভেঞ্চার গ্রুপ সবসময় কমিটেড, যে কোনো ধরনের কোয়ালিটি ফুড প্রোডাক্ট আসলে আমরা বাজারজাত করি। আমরা আমাদের আরও একটি প্রেস কনফারেন্সে আমরা বলেছিলাম, আমরা কিন্তু যদি চাইতাম আমরা কিন্তু বিশ থেকে তিরিশ কোটি টাকা দিয়ে কিন্তু লাইনটা এস্টাবলিশ করতে পারতাম। আমরা কিন্তু এইটুকু ইয়া দেখিয়েছি, সৎসাহস দেখিয়েছি যে বিশ্বের সবচেয়ে বেস্ট জার্মান টেকনোলজিক্যাল যে আমরা প্রোডাকশন প্ল্যানটা এনেছি, একশো বিশ কোটি টাকা, একশো পঞ্চাশ কোটি টাকা ইনভেস্ট করেছি এখানে, কারণ যেন আমরা মানুষকে সেই লেভেল।
হেলথের বিষয়ে আমাদেরকে অনেক হেল্প করবে। এবং আর সাপ্লাই চেনের পক্ষ থেকে আমি ডেফিনেটলি তাদেরকে এটা আরও ভালোভাবে যাতে মার্কেটে আসতে পারে এবং সবার কাছে রিচ করে, এই শুভকামনা করি। এবং আমার যে সাপোর্ট দরকার সেটা ডেফিনেটলি আমরা তাকে করব। এটা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
একজন কি বলবো, একটা পরিমিত, একটা পরিমাণের দিক দিয়ে একটা পরিমিত বা টাকার দিক দিয়ে একটা সাশ্রয়ী, এবং টাকা এবং পানি দুই দিকেই এটা অপচয় রোধ করবে। তো পানি আসলে আমাদের সিনিয়র কলিগ বেশ কয়েকজন বলেছেন, মাইদুল ভাই বলেছেন যে আমাদের ইমাদ ভাই বলছেন বিশুদ্ধ পানির অপর নাম জীবন। তো এই এত বড় একটা জরুরি জিনিস যেটা আমাদের, আমরা একবেলা ভাত না খেলে চলে কিন্তু একবেলা পানি না খেলে চলে না। আমরা যখন আমাদের বিভিন্ন লেভেলের শ্রমজীবী মানুষজন যারা
সেলিব্রিটি না, আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে কাজ করে যাই। হয়তো হ্যাঁ, হয়তো মিডিয়াতে সেটা দেখানো হয় এবং সেটা ওইভাবে মানুষ দেখে, ফলো করে। বাট আমি একটা কথা বলবো যে যেহেতু খেলার ল্যাঙ্গুয়েজে বলবো, একটা খেলোয়াড় এবং একটা কোম্পানি আমার মনে হয় যে একদম সেম ক্যারেক্টার আমার মনে হয় যে পথ চলে আর কি। কেমন প্রত্যেকটা দেশে এবং ওয়ার্ল্ডে কিন্তু অনেক বড় বড় খেলোয়াড় আছে এবং আমরা যে দেখি ফলো করি বাংলাদেশের নাম করা নাম করা খেলোয়াড়, ইন্ডিয়ান মেসি, নেইমার, তাদের অনেক ক্যারেক্টার থাকে, যে ক্যারেক্টারের মধ্যে অনেক কিছু জড়িয়ে থাকে। তাদের কোয়ালিটি, তাদের ক্রিয়েটিভিটি, তাদের স্কিল, তাদের হচ্ছে কি বলবো অনেস্টি, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার মনে হয় যে জড়িয়ে থাকে, যার জন্যই কিন্তু মানুষ তাকে ফলো করে, তাকে ভালোবাসে এবং সে তাদের তাকে তার খেলাগুলা দেখার চেষ্টা করে বা সেইভাবে যায়। আমার মনে হয় যে কোনো কোম্পানিরও ঠিক একই একটা ক্যারেক্টার ফলো করে, আমার মনে হয় খেলোয়াড়দের মতোই, যে প্রত্যেক দেশে কিন্তু অনেক বড় বড় পপুলার কোম্পানি আছে। আমার মনে হয় যে আকিজ গ্রুপ তার মধ্যে বাংলাদেশে ওয়ান অফ দেম। আমার কাছে মনে হয় যে যে চিন্তা, মানসিকতা, যে সততা, যে মানুষের জন্য ভালোবাসা, এটা আমার মনে হয় আকিজ গ্রুপ তৈরি করেছে এবং আকিজ পরিবার তৈরি করেছে। এবং শুধুমাত্র একজন একাই এটা পারে না, আমার কাছে মনে হয় যে এটার জন্য কিন্তু পুরা একটা টিম ওয়ার্ক লাগে একটা কোম্পানির জন্য। সেই কোম্পানির টিম ওয়ার্কের জন্য আমার কাছে মনে হয় যে প্রত্যেকেরই অনেস্টি, ডেডিকেশন এবং চিন্তা ধারণা, মানসিকতা একই স্টাইলে তারা ওইটা ফলো করে এবং একটা দিন তারা যে সাকসেস, আমার মনে হয় আকিজ গ্রুপ দীর্ঘদিন ধরে কিন্তু এই কাজটা করে আসছে, মানুষের ভালোবাসা। আমি মনে করি যেখানেই যাই সেখানে কিন্তু আকিজ গ্রুপ নামটা শুনলে আমার কাছে মনে হয় যে নামটা অন্যভাবে মানুষ ট্রাস্ট করে, বলে যে না, বাংলাদেশের একটা বেস্ট কোম্পানি এবং ভালো কোম্পানি। আমি মনে করি যে এখানে যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকেই, এখানে অনেক প্রত্যেকটা ডিপার্টমেন্টের হেড সবাই খুব সুন্দরভাবে কাজ করছেন। আকিজ আজকে এইখানে আসছে, আমার মনে হয় যে সব কিছু কিন্তু ওনাদের অনেক অবদান, তারা অনেক হার্ডওয়ার্ক করেন, অনেক পরিশ্রম করেন এবং আমি শিওর যে তারাও সবাই চিন্তা করে যে আকিজকে কত লম্বা সময় আমরা এই ক্যারিয়ারটাকে ডেভেলপ করে রাখবো। আর আরেকটা বলবো যে হয়তো আমি বেশি বলে ফেলছি নাকি, হ্যাঁ, আমার মনে হয় যে আমরা সবসময় কিন্তু বিশেষ করে আমরা খেলোয়াড়রা এবং সাধারণ মানুষ যে কেউ আছে যারা পেশাদার, পেশাদার মানুষ, তারা কিন্তু দেখবেন যে যে কাজকে খুব এনজয় করে, সেই সবসময় চিন্তা করে যে আমি আজকে কি খাবো যেন কালকে ভালো থাকি, আমার পারফরমেন্সটা যেন ভালো হয়। আমরা খেলার মাঠে যখন যেতাম আমরা প্রচুর পানি খেতাম এবং দেশের বাইরেও হয়তো স্ট্রিটে হয়তো কোনো শপে গেলাম পানি কিনবো, এগুলো জাজ করতাম যে কোনটা কিনবো, কোনটা আমার ভালো থাকবে, কোনটা আমার জন্য সুবিধা হবে, because at the end আমার পারফরমেন্স। আমি একজন একজন হয়তো এমপ্লয়ার হতে পারি, একজন হয়তো বিজনেসম্যান হতে পারি, কিন্তু দিন শেষে কিন্তু আমারও একটা ভিউ আছে যে আমি কি ফুড হ্যাবিট করব। তো সেই জায়গা থেকে আমার মনে হয় প্রত্যেকেই কিন্তু মার্কেটে অনেক বিশুদ্ধ পানি পাওয়া যায়। আমি শিওর যে দেখবেন যে আমি ট্রেনে প্রায় যাতায়াত করি, বাসে প্রায় যাতায়াত করি, কিন্তু আমি কিন্তু পিক করি যে এই কোম্পানির পানিটা ভালো, আমার কাছে মনে হয় এই, এই কোম্পানির পানিটা খাবো। আমার মনে হয় আকিজ গ্রুপ আমার মনে হয় সেই ট্রাস্টটা কিন্তু তৈরি করেছে যে এই টাইপের ট্রাস্ট কিন্তু আকিজ গ্রুপের যে কোনো প্রোডাক্ট যদি কোথাও সাজানো থাকে মানুষ কিন্তু ওটা টাচ করে, হয়তো আমি তাই ফিল করি, এটা, এটা আমার কাছে মনে হয়। তো এনিওয়ে আমি আর লম্বা বক্তব্য দেবো না। Thank you so much. পানি দরকার আছে মার্কেটে আমার কাছে মনে হয়, because যখন আমরা একটা দোকানে যাব চারজন বন্ধু মিলে হয়তো যাবো, দেখা হলো তো অ্যাফোর্ড করতে পারছি না, ছোটো ছোটো বোতল, হয়তো দেখা হলো যে চারজন মিলে একটা প্যাকেট সাইজ আমি পানি কিনে নিলাম। কেউ হয়তো একজন খাবো, রেস্টুরেন্টের জন্য খাবো, যে প্লেটে যে খাবারটা থাকে যেন নষ্ট না করি, এবং এটা সবাই আমরা করি, আমি আমি বিশেষ করে করি এবং আমি জানি যে সবাই আমরা করি যে খাবার যেন নষ্ট না হয়, একটা ভাতও যেন নষ্ট না হয়, সেইভাবে আমরা চিন্তা করি। আমি মনে হয় যখন পানিটা খাই রেস্টুরেন্টে বা রাস্তায় যখন খাই, পাঁচশো এম এল খাওয়ার পরে একজনের দেখা গেলো যে অতিরিক্ত পানিটা থেকে যায় এবং নষ্ট হয়। তো দশ টাকায় আমার মনে হয় যে ফ্যান্টাস্টিক আইডিয়া।
ভাই, আমি কাজ করতেছি, শেষ করে ফোন দিব।
আকিজের যারা এখানে আছেন, দায়িত্বে আছেন, সবাইকে অনেক ধন্যবাদ।
প্রোগ্রামে কাজ করতেছি।
আমি মনে করি যে এটা ভাই বলছেন যে বাংলাদেশে একটা আমার মনে হয় ম্যাসিভ একটা মেসেজ যে খুব সহজ মূল্যে দশ টাকায় পানি পাওয়া যাবে রাস্তায় মানে দোকানগুলোতে।
ওইটা তো পরে, আগে তো হলো যে আরেকটা আছে, নয়টার সময় ছিল, আকিজের আকিজের ওটা।
Thank you so much সবাইকে।
কনফেটিটা আমরা ফুটিয়ে আমরা সবাই একসাথে ডায়াসে আসবো। আমরা অল্প কিছুদিনের মধ্যেই সামনে রমজানের আগেই আমরা রমজানের আগেই আমরা পাঁচশো মিলি এবং দুই লিটার আমরা মার্কেটে নিয়ে আসবো আকিজ ড্রিঙ্কিং ওয়াটারের। সো আপনারা বুঝতে পারছেন যে পুরো প্যাকেজটাই আমরা কিন্তু ইনশাল্লাহ চিন্তা করছি এবং ম্যানেজমেন্টের ডিসিশন সাপেক্ষে এটা আরো দ্রুত হওয়া সম্ভব যদি আমরা দেখি যে মার্কেট খুব ভালোভাবে ইনশাল্লাহ অ্যাকসেপ্ট করবে। We are optimistic. So এই পর্যায়ে আমরা এটাকে সামনে পোজিং করব, সামনে তুলে ধরবো। সব স্যারকে অনুরোধ করছি। আপনারাও আমার মনে হয় মিডিয়ার মিডিয়ার ভাইরা মনে হয় সামনে আসলে মনে হয় একটু ভালো হবে, আপনারা ক্লোজ নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. সবাই একসাথে আসেন।
তার কাছে পৌঁছে দেওয়ার দিতে দৃঢ় প্রতিজ্ঞ। ইনশাআল্লাহ আমরা আশা করছি শ্রমজীবী রিক্সাওয়ালা, ভ্যান চালক থেকে শুরু করে শিল্পপতি পর্যন্ত সকলের হাতে আমরা সাশ্রয়ী মূল্যে এই পানিটা পৌঁছে দিতে পারবো। এই পানি হবে বাংলাদেশের গর্ব। বাংলাদেশে এই প্রথম আকিজ ফুড অ্যান্ড বেভারেজ দশ টাকা মূল্যের পানি সকলের জন্য উৎপাদন করছে এবং সকলের হাতে পৌঁছে দিতে।
আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে কাজ করে যাই, হয়তো হ্যাঁ হয়তো মিডিয়াতে সেটা দেখানো হয় এবং সেটা ওইভাবে মানুষ দেখে, ফলো করে। বাট আমি একটা কথা বলবো যে যেহেতু খেলার ল্যাঙ্গুয়েজে বলবো, একটা খেলোয়াড় এবং একটা কোম্পানি আমার মনে হয় যে একদম সেম ক্যারেক্টার আমার মনে হয় যে পথ চলে আর কি। কেমন প্রত্যেকটা দেশে এবং ওয়ার্ল্ডে কিন্তু অনেক বড় বড় খেলোয়াড় আছে এবং আমরা দেখি দেখি ফলো করি বাংলাদেশের নাম করা নাম করা খেলোয়াড়, ইন্ডিয়ান মেসি, নেইমার, তাদের অনেক ক্যারেক্টার থাকে, যে ক্যারেক্টারের মধ্যে অনেক কিছু জড়িয়ে থাকে, তাদের কোয়ালিটি, তাদের ক্রিয়েটিভিটি, তাদের স্কিল, তাদের হচ্ছে কি বলবো অনেস্টি, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার মনে হয় যে জড়িয়ে থাকে, যার জন্য।
যে অবদান রাখতে যাচ্ছে সবার কাছে সহজলভ্য করে দেওয়ার ব্যাপারে, এর চেয়ে মহৎ উদ্যোগকে সবচেয়ে বেশি শুভেচ্ছা জানানোর যে আমরা সুযোগ পেয়েছি, এটাই আমরা ভাগ্যবান মনে করছি এবং এটাকে আমরা দোয়া করছি যেন অবশ্যই সবার হাতে পৌঁছে যায় এবং সবচেয়ে বেশি সাকসেস লাভ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবাই একসাথে আসুন,
এই রে, মিস্টেক মিস্টেক। এ ভাই কি এটা নাই গা, আর নাই গেছে গা। আহ।
একের পর এক। জি স্যার প্লিজ। হ্যাঁ, লোগোটা ইংলিশ। আপনারা আমার মনে হয় মিডিয়ার মিডিয়ার ভাইরা মনে হয় সামনে আসলে মনে হয় একটু ভালো হবে, আপনারা ক্লোজ নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. আমরা আমাদের মিডিয়ার যত হাউস আছে সবার জন্য আমরা ষাট টাকায় প্রোভাইড করবো এবং যে কোনো ইউনিভার্সিটি যে কোনো প্রোগ্রামে আমরা ষাট টাকা মূল্যে পানি প্রোভাইড করবো। আমরা এই অঙ্গীকারে অঙ্গীকারাবদ্ধ। আলহামদুলিল্লাহ অনেকক্ষণ পর্যন্ত স্যাররাও দাঁড়িয়েছিলেন। এই পর্যায়ে।
ভালো হলে দামটা একটু বেশি হয়। তো সেই জায়গায় আমরা কিন্তু একদিকে বলতেছি সবচেয়ে বিশুদ্ধ, আর একদিকে বলছি সুলভ মূল্য। এই ক্যাশটা আমি মনে হয় একটু ভাঙতে চাই। আমরা এই যে জায়গাটায় মানে যেহেতু এই আমরা যে জায়গায় যে ইনপুটটা দিছি সেটা হচ্ছে যে latest technology, highest productivity, total automation. এখানে আমাদের ম্যানুফ্যাকচারিং কস্টটাকে সিগনিফিকেন্টলি কমায় নিয়ে আসছে।
এবং আন্তরিক মোবারক জানাচ্ছি। আমার দৃঢ় বিশ্বাস এই দশ টাকার পানি পানির মার্কেটে একটা আমূল একটা বিপ্লব ঘটাবে, যেটা আমরা বরাবরই দেখে থাকি যে আমিও নিজে একটা হেজিটেট ফিল করি যখন দশ পনেরো টাকা বা বিশ টাকার একটা পাঁচশো এম এল পানি, আমি পানিটা কোথাও কিনলাম, খেলাম, সবটা শেষ করতে পারলাম না, এখন বোতলটাকে আমি ফেলে দিব না হাতে করে নিয়ে ঘুরবো।
যে মানে কোয়ালিটিটা এনশিওর করা হচ্ছে, কারণ এর যে মেশিন সেটা জার্মান টেকনোলজির একটা মেশিন দিয়ে, ক্রঞ্জের মেশিন দিয়ে করা হচ্ছে। অর্থাৎ মেশিন যদি ভালো থাকে বা যে কোনো ভালো মেশিন দিয়ে যে কোনো প্রোডাকশনই ভালো হয়। আর সবচেয়ে বড় ব্যাপার যে আমরা পানি প্রতিনিয়ত আমাদের দরকার। আমরা বিভিন্ন সময় রাস্তাঘাটে চলাফেরায় আমরা কি পাঁচশো এম এল এর বোতলের নিচে বাজারে পাওয়া যায় না।
থেকে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। এবং দ্বিতীয় কথা হলো যেটা অনেক লেভেল পর্যন্ত রিচ করবে, সবার কাছে এটা রিচ করবে দশ টাকা দেওয়ার কারণে, সেটা হেলথের বিষয়ে আমাদেরকে অনেক হেল্প করবে। এবং আর সাপ্লাই চেনের পক্ষ থেকে আমি ডেফিনেটলি তাদেরকে এটা আরও ভালোভাবে যাতে মার্কেটে আসতে পারে এবং সবার কাছে রিচ করে এই শুভকামনা করি। এবং আমার যে সাপোর্ট দরকার সেটা ডেফিনেটলি আমরা তাকে করব। এটা বলেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সাইফুল।
আমরা দশ টাকায় এই পানিটা আমরা দিতে পারছি। তো এটা সহজলভ্য হবে, এটা বিশুদ্ধ হবে এবং মানুষকে নিরাপদ রাখবে। আমার বিশ্বাস যে এই চমৎকার মার্কেটিং, প্রোডাকশন।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব আতিকুর রহমান স্যার, বিজনেস আমাদের হেড অফ এইচআর জনাব এমাদুল হক স্যার। আমি আমাদের কাজী শামসুল আরিফিন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের সিং ওয়াটারের সেলসের পিছনে যার ভূমিকা থাকবে বলে দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করি, জনাব আতিকুর রহমান স্যারকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। জনাব
পানির দাম নিয়েও কিন্তু মার্কেটে বিভিন্ন ধরনের কনফিউশন আছে, কারণ অনেক কোম্পানি আছে যারা কিন্তু বিশ টাকায় পানি বেচতেছে, যেখানে কিন্তু আমরা পনেরো টাকায় বেচতেছি সবসময়। আমরা আসলে পানিটাকে মানুষের জন্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে চাই। তো তখন যেদিনকে আমরা আলাপ করলাম যে দশ টাকায় আমরা পানি দিব এবং ব্র্যান্ডের নাম হবে আকিজ, আমাদের ফাউন্ডার চেয়ারম্যান স্যারের নামে, তো এইটা কিন্তু একটা ভীষণ পাওয়া আমার টিমের জন্য এবং আমাদের সবার জন্য আর কি। এবং আলহামদুলিল্লাহ টিম থেকে একটা খুবই একটা অভূতপূর্ব একটা সাকসেস পেয়েছি, এটা আপনি জানেন। সবাই অনুপ্রাণিত এবং আমাদের যে ফাইভ হান্ড্রেড ডিলার্স আছে তারা সবাই কিন্তু অর্ডার দিয়েছে এবং they are very much excited এবং কন্টিনিউয়াসলি কিন্তু আমাদেরকে নক করছে কখন আমরা এই পানিটা পাবো। তো আমি আসলে আপনাদের কাছে বলতে চাই যে আলহামদুলিল্লাহ এইটার মাধ্যমে বাংলাদেশে যে সাড়ে সাত লাখ আউটলেট আছে, আমরা সবাই মিলে এই আউটলেটগুলোতে আমরা এই সার্ভিসটা দেবো, যাতে মানুষের কাছে সুলভ মূল্যে সবচেয়ে ভালো কোয়ালিটির পানিটা আমরা পৌঁছায় দিতে পারি ইনশাআল্লাহ। এবং আমরা কমিটেড যে এইটার যে ধারাবাহিকতা এটা আমরা বজায় রাখবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই হাতে হাত রেখে আকিজ ড্রিঙ্কিং ওয়াটার মানুষের কাছে পৌঁছায় দিতে পারি এবং মানুষকে সুলভ মূল্যে সবচেয়ে ভালো পানির সার্ভিসটা যাতে আমরা দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। Thank you. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ তথা আকিজ ভেঞ্চার গ্রুপের জন্য শুধু মানে বড় একটা পাওয়া না, এটা সারা বাংলাদেশের মানুষের জন্য একটা বড় পাওয়া। কারণ আমরা এই জায়গা থেকে একটা বড় ডিক্লারেশন দিয়ে আমরা আসলে মানুষের কাছে যেতে চাচ্ছি যে আমরা যেই স্লোগানটা নিয়ে সবার সামনে যাচ্ছি, সাশ্রয়ী মূল্যে সবার জন্য বিশুদ্ধ পানি। আমরা আসলে সাশ্রয়ী মূল্যটা বলতে যেই জিনিসটার উপরে সবসময় ফোকাস করছিলাম যে আমরা দশ টাকা মূল্যের একটা পানি আসলে কিভাবে মানুষকে, আমাদের জনগণকে কিভাবে দেয়া যায়, এইটাই ছিল আমাদের সবচেয়ে প্রথম একদম আইডিয়ার প্রথমেই শুরুতে আমাদের এইটাই কাজ করেছিল। আমরা এইটার জন্য প্রায় দেড়শো কোটি টাকা খরচ করে আমরা সাউথ এশিয়ার সবচেয়ে বড় বোতলজাত প্রোডাকশন প্লান্ট যেটা পানির জন্য আমরা এস্টাবলিশ করেছি ভেরি রিসেন্টলি। এবং এই পানির প্লান্টে কিন্তু আমাদেরকে একটা বড় সুযোগ করে দিছে যে কস্টটাকে রিডিউস করে এনে, যেহেতু হাই ভলিউমে, ইভেন এই মেশিনটা সারা বাংলাদেশের যে ভলিউম আছে পানির এখন তার প্রায় সিক্সটি পার্সেন্ট কাভারেজ করে। তো এত বড় ভলিউমটা আমরা আশা করি যে যখন দশ টাকা মূল্যে যখন মানুষের কাছে পানি আমরা দিতে পারবো, তখন হয়তোবা এখন যারা একটু দ্বিধা করে বিশ টাকা একটা পানি কিনতে দ্বিধা করে, কারণ বিশ টাকায় আজকে আমাদের যারা প্যাসার বাই থাকে বা যারা রেগুলার বাহিরে বের হয়, স্টুডেন্টরা বের হয়, বিভিন্ন কর্মজীবী লোকেরা বের হয়, তারা কিন্তু অনেক সময় বিশুদ্ধ পানি না নিয়ে তারা কিন্তু রিস্ক নেয় জীবনের জন্য, জীবনে একটা রিস্ক নিয়ে নেয় যে বাইরের একটা খোলা পানি সে নিয়ে ফেলছে। কিন্তু আমরা যখন আশা করছি যে যখন আমরা দশ টাকা এই পানিটাকে যখন মানুষের কাছে দিতে পারবো, যখন সহজলভ্য হয়ে যাবে, তখন আশা করি সবাই এই পানিটার জন্য হয়তো বা বিভিন্ন দোকানে বা বিভিন্ন আউটলেটে গিয়ে হয়তো বা কল করবে যে হ্যাঁ এই পানিটা সবাই চায়। আরেকটা জিনিস আমরা সহজেই একটা ইয়াতে চলে আসছে আমাদের কথায়, যে আমরা পাঁচশো মিলি পানিটা অনেক সময় অ্যাট এ টাইম কনজামশন করতে পারি না, আবার এই পাঁচশো মিলি পানিটা আমাদের জন্য কস্ট বার্ডেনও হয়ে যায়। তো এই কথা চিন্তা করে আমরা চিন্তা করেছি যে মানুষকে কিভাবে আরও সহজলভ্যভাবে পানি দেওয়া যায়। সেই সাথে আমরা আজকে যে আকিজ ড্রিঙ্কিং ওয়াটার যেই আমরা আজকে লঞ্চ করছি, এইটার পেছনের যে নেপথ্যে কারণ ছিল, আমরা সারা বাংলাদেশে একটা বিপ্লব সৃষ্টি করব যেন মানুষ কখনো যেন এই স্বাস্থ্যগত হেলথ হ্যাজার্ডের দিক থেকে যেন তাদের রিস্কটাকে কমে আসে। আমরা আকিজ ফুড অ্যান্ড বেভারেজ তথা আকিজ ভেঞ্চার গ্রুপ সবসময় কমিটেড, যে কোনো ধরনের কোয়ালিটি ফুড প্রোডাক্ট আসলে আমরা বাজারজাত করি। আমরা আমাদের আরও একটি প্রেস কনফারেন্সে আমরা বলেছিলাম, আমরা কিন্তু
বলেছেন এই বিষয়ে। তো আসলে পানির অপর নাম জীবন না, বিশুদ্ধ পানির অপর নাম জীবন, আমরা জানি। সো কারণ এই পানিটা নিরাপদ কতটুকু, সেই নিরাপদের কথা মাথায় নিয়েই কিন্তু আজকে আকিজের নামের সাথে কিন্তু নিরাপদ কথাটা আছে, আকিজের নামের সাথে কিন্তু কোয়ালিটি কথাটা থাকে, আকিজের নামের সাথে কিন্তু কমিটমেন্ট থাকে।